দর্শক, এই যে ভাইয়ের কাছে সুন্দর একটা গাভী দেখতেছি।
দুই দাঁত বয়স,
গাভী যেমন তেমন, তবে ওলান পালান দেখেন মাশাআল্লাহ। ছোট্ট গাভী হলো, গাভীটার ওলান বেশ ভালো আছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গরুটা?
চাওয়া দাম 240, 14 লিটার।
দুধ কয় লিটার? 14 লিটার দুধ দর্শক, 240 চাওয়া দাম। এই যে গাভীটা, বাচ্চা কই?
বাচ্চা বেটি বাচ্চা ভাই,
বেটি বাচ্চা, ওদের শুয়ে আছে নাকি? 240 চাওয়া হচ্ছে।
240, 12 কেজি দুধ,
কত বলে আজকে
12 কেজি দুধ। ময়লা আছে ভাই,
দর্শক?
ময়লা আছে ভাই,
240 চাওয়া হচ্ছে। কাস্টমার আছে দর্শক, দাম দর হচ্ছে।
মাল ক্লিয়ার হয়ে গেল।
240 বেড়ি বাচ্চা দর্শক। এদের এখানে একটা গাভীর দাম দর চলতেছে দর্শক। আমি রয়েছি বগুড়া ধাপের হাটে, হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছি। আজকে এই হাট থেকে কিছু আপনাদের বাচ্চা সহ দুধের গাভীর দাম দর জানাবো। এটা দেখা দেখি চলতেছে। চাচাটা কয় দাঁত? 6 দাঁত। দুধ কেমন আসে? 12 লিটার দুধের গাভী, সাথে ষাঁড় বাচ্চা। এই যে বিক্রি হয়ে গেল? কত কত কত? 25 বলে। 225 দাম দিচ্ছে দর্শক। ষাঁড় বাচ্চা সহকারে গাভী 225,
ও ভাই, ও ভাই, তোমাকে লেখনিটা দাও, তোমার ও ভাই, ও ভাই, তোমাকে লেখনিটা দাও।
225 হাজারে।
আমার কথা কো চলে যাবে।
এই যে গাভী বাচ্চাটা দাম দর হচ্ছে। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছি, বেচা কেনা একেবারে শেষের দিকে। হাটটা ফাঁকা হয়ে গেছে দর্শক, এই যে ট্রাকগুলো চলে যাচ্ছে, চলে গেছে অনেকগুলো, ফাঁকা হয়ে গেছে। এই যে এখানে ভাইরাল ব্যাপারী বাড়াচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এ আপনি ভিডিওতে আসলে আমার ভিডিও ভাইরাল হয়। দর্শক, এই যে
ভাইরাল ব্যাপারে আসতে দেবা না।
এটা দোহন হয়ে গেছে হাটের।
এ ভাইরাল
এদের চাচার কাছ থেকে সুন্দর একটা গাভী দেখতেছি, এটা দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা এর কয় দাঁত? এটা 4 দাঁতে। বাচ্চা কই দর্শক? এই যে 4 দাঁতের গাভী, কয় লিটার দুধ বলছে?
12টা
12টা কিনলেন? বিক্রি হবে দর্শক, 12 লিটার দুধ। আজকে কত দাম বলে বাজারে?
212।
212 দাম হয়েছে দর্শক। সুন্দর একটা গাভী, এই যে গাভীটা 212।
এই যে গাভীটা, চাচাও যেমন সুন্দর গাভীও সুন্দর না? 212 দাম হয়েছে। দর্শক এগুলা বিক্রি হয়ে গেছে সব গাভী, এই যে বাচ্চা সহ গাভী, এই যে সবগুলোর সাথে বাচ্চা আছে, বিক্রি হয়ে গেছে। এটাও বিক্রি হয়েছে, এটাও বিক্রি হয়েছে, এগুলা সবগুলাই বিক্রি হয়েছে, এগুলা সবগুলা বিক্রি হয়েছে। দর্শক হাটের শেষ মুহূর্তে রয়েছিলাম, বেচা কেনা একেবারে শেষের দিকে, এজন্য খুব একটা গাভী নাই। এই যে ভাইয়ের কাছ থেকে এই যে গাভী বাচ্চাটা ক্রসের গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি বাচ্চা?
ওয়ালাইকুম আসসালাম। বেটা বাচ্চা
বেটা বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা। এটা গাভী। এ দুধ কেমন আসে?
দুধ আসবে 7 কেজি,
7 লিটার। দর্শক 7 লিটার দুধ, ক্রসের গাভী। কত দাম চাচ্ছেন আজকে?
দাম 1,60,000 চাওয়া।
চা দাম কত বলে বাজারে?
30, 25, 35।
30-25। দর্শক 25-30 দাম হয়েছে গাভী বাচ্চাটা। এই যে 30-25। দর্শক দেখানোর চেষ্টা করলাম, এই যে এগুলা ক্রসের মিডিয়াম কোয়ালিটির গাভী, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। আচ্ছা চাচার গাভীটা সাথে যে বাচ্চা,
হাত দেন, কিছু করবেন না। হাত দেন। বাসুর ছাড়ে দে, পানা বাসুর ছাড়ে দেন। দুধের ধার সেই ধার, দুধের ধার সেই।
দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে।
এ বাচ্চা
দর্শক আপনার এটা গাভী আর এটা এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, দাম দর হচ্ছে।
ছোট কত
এই যে ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী ভাই?
ভাই? ও ঠিক হওয়া লাগবে ভাই।
এই যে চাচার গাভী, দাম দর হচ্ছে। দর্শক আমি ভাই কথা বলতেছে, এই যে চাচা এই দুইটা গাভী নিয়ে যাচ্ছে জোড়া, এই যে জোড়া গাভীটা। আসসালামু আলাইকুম, এ জোড়াটা কত হলো নাকি?
4 লাখ
4 লাখ
4,25,000।
25 হাজার। এটা কত হয়েছে? এটা 2,20,000। দর্শক এটা 2,20,000, জোড়া 4,25,000। এই যে দুইটা গাভী মাশাআল্লাহ সুন্দর আছে। এগুলা মোটামুটি অল্প দিন টাইম আছে, অল্প দিনের মধ্যে এগুলা বাচ্চা দেবে।
যাইতে থাকা তেল মারার
4,25,000 হয়ে গেল। গরু দুইটা যাচ্ছে না, সামনে যান, সামনে যান। 4,25,000 হয়ে গেল, যা 4,25,000। এটাও ভাইয়ের বিক্রি, এটাও হয়ে গেল, এটা নিয়ে গেল, এগুলা বিক্রি হয়ে গেছে। এদের গাভী বাচ্চাটা সম্ভবত বিক্রি হয়েছে, একটু জানানোর চেষ্টা করি কত বিক্রি হলো। এদের গাভী বাচ্চাটা চাচা বিক্রি হয়ে গেল, এটা কত হলো? 2,06,000। দর্শক এই যে 2,06,000 এটা বিক্রি হয়ে গেল। এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী আর সাথে ষাঁড় বাচ্চা, 2,06,000 বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে। 2,06,000 বিক্রি হয়ে গেল। এটা দাম দর চলতেছে, এটা দাম দর হচ্ছে। দর্শক আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা দেশি গাভী দেখতেছি যে চাচাদের কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি বেটি বাচ্চা নাকি? বেটি বাচ্চা। এটা গাভী। কয় দাঁতের গাভী এটা? দুই দাঁত। কত দাম চাচ্ছেন গাভী বাচ্চাটা?
আমরা 15-20 মেলায় চাইছি,
মূল্য মেলাই চাইছেন। এখন কত বলে বাজারে?
বাজারে বলে 90 95।
90, 95, দশে 80, 85, 90 দাম হয়েছে গাভী বাচ্চাটা। দর্শক আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।